নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে দারুণ স্বাদের মুচমুচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। আর এই পেঁয়াজুর স্বাদ কিন্তু বাজারের পেঁয়াজুর স্বাদের থেকে কোনো অংশে কম না। এই পেঁয়াজু কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু আমি ভালো করে মেখে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো থেকে জল ছেড়ে দিচ্ছে। আমি বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজগুলো ভালো করে মেখে নিয়েছি আর পেঁয়াজগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজগুলো থেকে কিন্তু হালকা করে জলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব 1 কাপ বেসন আর দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দার বদলে আটাও কিন্তু দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় যদি আপনাদের মনে হয় যে বেসনের পরিমাণ কম হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা আর একটু বেসন দিয়ে দিতে পারেন। বেসনের পরিমাণ আমার ঠিক আছে, এই জন্য আমি আর বেসন দেব না। সময় নিয়ে কিন্তু ভালো করে মাখতে হবে, কারণ যত ভালো মাখা হবে পেঁয়াজও কিন্তু ততটাই মুচমুচে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো তেলে দেওয়ার সময় হাতে হালকা করে তেল মাখিয়ে নেব। হাতে তেল লাগিয়ে নেওয়ার কারণে বেসনের মিশ্রণটা কিন্তু হাতে লেগে যাবে না আর খুব সহজেই তেলের ভিতরে দেওয়া যাবে। এবার আমি পেঁয়াজুর মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে তেলের ভিতরে দিয়ে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে ভালো করে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু পেঁয়াজুগুলো পুড়ে যেতে পারে আর ভালো করে ভাজা হবে না। এজন্য মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালো করে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আর পেঁয়াজুগুলো কিন্তু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে, নয়তো কিন্তু পেঁয়াজুর এক পাশ হয়ে যাবে আর অন্য পাশ কিন্তু কাঁচা থেকে যাবে। পেঁয়াজুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজুগুলো তুলে নেব।
আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো কতটা মুচমুচে হয়েছে আর পেঁয়াজুর কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা ঠিক এভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখবেন, সত্যি পেঁয়াজুগুলো কিন্তু খেতে অনেক ভালো হয়। আমার সবগুলো পেঁয়াজু তুলে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক একইভাবে বাকি পেঁয়াজুগুলোও ভেজে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।